আসসালামু আলাইকুম, IPS বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ডিসি সোলার চার্জ কন্ট্রোলার নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা Srne ব্র্যান্ডের সোলার চার্জ কন্ট্রোলার নিয়েছি। এটা হচ্ছে একটি MPPT solar charge controller. এই সোলার চার্জ কন্ট্রোলারটি আপনারা যারা বাসাবাড়িতে ডিসি সোলার সিস্টেম করবেন, ভালো মানের বাজারের সেরা সোলার কন্ট্রোলার খুঁজতেছেন, তাদের জন্য নিয়ে এসেছি Srne ব্র্যান্ডের MPPT solar charge controller. আমাদের কাছে Srne ব্র্যান্ডের MPPT ও PWM দুইটা কন্ট্রোলারই রয়েছে। আপনারা চাইলে MPPT নিতে পারেন, চাইলে PWM নিতে পারেন। তবে PWM এর তুলনায় MPPT solar charge কন্ট্রোলারটি অত্যাধুনিক, আধুনিক এবং বিদ্যুৎ বেশি জেনারেট করার ক্ষমতা রাখে। তো দেখতে পাচ্ছেন এই সোলার চার্জ কন্ট্রোলারটি প্রথমেই একটি ডিসপ্লে রয়েছে এবং এখানে সিলেকশন বাটন রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন MPPT solar charge controller mention করা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার সেটিং রয়েছে, যেখানে আপনারা ব্যাটারি লোড এবং হচ্ছে সোলার প্যানেল অ্যাড করতে পারবেন। খুবই আধুনিক এই সোলার চার্জ কন্ট্রোলারটি এবং ইনস্টলেশন খুব সহজ। এবং এর ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন হিক্সিং দিয়ে দেওয়া হয়েছে। এই হিক্সিংয়ের মাধ্যমে আপনারা যখন চার্জ কন্ট্রোলারটি সারা দিন রাত 24 ঘন্টা চলবে, তখন এইগুলা হিক্সিংয়ের মাধ্যমে ঠান্ডা থাকবে, অর্থাৎ আপনার চার্জ কন্ট্রোলারটি ওভার টেম্পারেচার হবে না। প্রিয় দর্শক, এই চার্জ কন্ট্রোলারটি IPS বাজার থেকে পেয়ে যাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমাদের কাছে রয়েছে 20 অ্যাম্পিয়ার, রয়েছে 30 অ্যাম্পিয়ার এবং রয়েছে 40 অ্যাম্পিয়ার। 20 অ্যাম্পিয়ারের, 30 অ্যাম্পিয়ার এবং 40 অ্যাম্পিয়ার প্রত্যেকটি চার্জ কন্ট্রোলার আপনারা পেয়ে যাচ্ছেন 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এই 20 অ্যাম্পিয়ারের দাম হচ্ছে 6500 টাকা, 30 অ্যাম্পিয়ারের দাম হচ্ছে 8000 টাকা এবং 40 অ্যাম্পিয়ারের দাম হচ্ছে 11000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন চার্জ কন্ট্রোলারটি একটি ইউজার ম্যানুয়াল দিয়ে দেওয়া হয়েছে এবং এই এখানে একটি ডাইমেনশন দিয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা 30 অ্যাম্পিয়ার যে কন্ট্রোলার রয়েছে সেখানে আপনারা 12 ভোল্টের 400 ওয়াট এবং 24 ভোল্টের 800 ওয়াট প্যানেল আপনারা সাপোর্ট করাতে পারবেন। এর ম্যাক্সিমাম ডিসচার্জ কারেন্ট হচ্ছে 20 অ্যাম্পিয়ার এবং এটি 12-24 অটোভাবে কাজ করবে। প্রিয় দর্শক, খুবই আধুনিক এই সোলার চার্জ কন্ট্রোলারগুলো আপনারা ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ipsbazarbd.com সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো আমি আবারও বলছি, যারা বাসাবাড়িতে ডিসি সোলার সিস্টেম করবেন তাদের জন্য খুবই কার্যকরী এবং খুবই আকর্ষণীয় এই চার্জ কন্ট্রোলারটি আপনারা আজই IPS বাজার থেকে ক্রয় করে নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।